দেখতে দেখতে রমজান মাস কিন্তু শেষ হয়ে গেল। চিন্তা করলাম পরিবারের সবাই মিলে আজ একসাথে ইফতার করব। তো মোটামুটি আমার সাধ্যের মধ্যে যতটুকু কুলিয়েছে একা হাতেই সব কিছু ইফতার বানিয়ে নিয়েছি। সবাই মিলে কিন্তু ইফতারি করার আনন্দই আলাদা। আর আজকে সারাদিন আমি কি কি কাজ করলাম, কি কি বানিয়েছি আর কাদের কাদেরই বা দাওয়াত দিয়েছি, সম্পূর্ণ কিছু জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে হবে। আর আমি বলবো প্রথমে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো, প্লিজ কেউ ভিডিওটি টেনে টেনে দেখো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল সামিরা's লাইফস্টাইল ব্লগ থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ব্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো যেহেতু ভেবেছি যে পরিবার নিয়ে ইফতারি করব, আমার বর কিন্তু আমার কাছে নেই, সে ইত্তেকাফে বসেছে। তো আমার একা হাতে যতটুকু আমি পেরেছি ততটুকুই আয়োজন করেছি। ঘরে ফল শেষ হয়ে গিয়েছিল, ফল আনিয়েছি। অবশ্য আমার বর বলে গিয়েছে তোমার যা প্রয়োজন হয় তুমি দোকানে বলে দিবা, ওরা দিয়ে যাবে। তো দোকানের ভাইদের দিয়ে মোটামুটি সব কিছু আনালাম। আর এই কাউনের চালটা তো আমি আগেই এনে রেখেছিলাম। চিন্তা করেছি কাউনের চাল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে একটা পায়েস করব, পায়েস না আর কি ক্ষীর রান্না করব, সাথে তো অন্য কিছু আছেই। তো দেখা যাক কী কী করা যায়, কতটুকু কী করতে পারি। এখন কিন্তু ঘড়ির কাঁটা প্রায় দেড়টা বাজে, ছয়টার মধ্যে কিন্তু আজান দিয়ে দিবে। তো এর মধ্যে আমার রান্না বাড়াগুলো আসলে কমপ্লিট করতে হবে। জানি না কতটুকু কী করতে পারবো। আসলে আমি একটা কাজ করতে শুরু করলে আমার মনে হয় আরও কিছু আইটেম বাড়তি করতে ইচ্ছে করে, নতুন নতুন জিনিস মাথায় চলে আসে, কিন্তু সময়ের সাথে আসলে দৌড়ে পারি না। দেখা যাক কতটুকু কী করা যায়। আজকে মনে হচ্ছে আমার যদি আরও চারটা হাত থাকতো তাহলে বেশি ভালো হতো। তো আড়াই কেজি দুধ থেকে আমি এক কেজির মতন আলাদা করে রাখলাম, ওটা দিয়ে আবার সেমাই করব। সবার প্রথমে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চিকেনটাকে আগে ম্যারিনেট করতে হবে। চিকেনটাকে আসলে যদি ম্যারিনেট করার সময় না দেই, মশলাগুলো কিন্তু আর কি চিকেনের গায়ে ঢুকবে না, খেতে অত ভালো লাগবে না। এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি, কিছু সস ব্যবহার করেছি। আর কি কি দিয়েছি এর আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো। প্রায় প্রায় কিন্তু আমি চিকেন ম্যারিনেট করি। সাথে দিয়েছি এক চামচের মতন তান্দুরি মশলা। সব কিছু দিয়ে মাংসটাকে খুব ভালো মতন মাখিয়ে রেখে দিলাম। আর লাস্টে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন সরিষার তেল। এই তেলটা দিলে কিন্তু মাংসটা অনেক ময়েস্ট থাকে, ভাজার সময় আর কি ভালো হয়, একটা জুসি জুসি ভাব থাকে। তো এটাকে ম্যারিনেট করে মিনিমাম আমার এক ঘন্টা সময় দিতেই হবে, নয়তো কিন্তু ভাজলে আর খেতে ভালো লাগবে না। তো চিকেনটাকে সাইড করে রেখে দিলাম। আর এখান দিয়ে আমি হাঁসটাকে খুব ভালো মতন বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাতে মাখিয়ে এটাকে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় রেখে দিব। চাইলে কিন্তু সরাসরি এখন মাংসটাকে বসিয়ে দেওয়া যেত, যেহেতু আমার হাতে একটু সময় আছে। আর যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব, রান্না করতে তেমন একটা সময় লাগবে না, তাই ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে পারবো। এদিক দিয়ে কিন্তু আমার আর কি যে দেখো ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে আসছে। আর চুলার জালটা আমি অফ করে দিয়েছিলাম। কিছুটা ঠান্ডা হওয়ার পরে এখন আমি অ্যাড করবো খেজুরের গুড়। নতুন বন্ধুরা, তোমরা যারা নতুন নতুন রান্না করছো বা অনেকেই আছো না যে মিষ্টি জিনিসে, বিশেষ করে দুধের জিনিসে চিনি বা গুড় দিতে গেলে অনেক সময় দুধটা ফেটে নষ্ট হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে বলছি, দুধের মধ্যে চিনি বা গুড় দেওয়ার আগে অবশ্যই চুলার জালটা অফ করে দিয়ে হালকা যখন গরম থাকবে সে পর্যায়ে তোমরা যদি চিনি বা খেজুরের গুড় অ্যাড করো তখন কিন্তু দুধটা আর কেটে যাবে না, নিশ্চিন্তে কিন্তু ব্যবহার করতে পারো। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তো এদিক দিয়ে খিচুড়ির জন্য আমি চালটা ভালো মতন ধুয়ে নিলাম। এখানে আমি পোলার চাল নিয়েছি আর নিয়েছি তিন আইটেমের ডাল। দেখো আমার পায়েসটা কিন্তু কত সুন্দর হয়েছে, একটা ফটো কিন্তু ফেটে যায়নি। চুলা থেকে নামিয়ে রেখে দিলাম, একটু ঠান্ডা হওয়ার পরে আমি ওয়ান টাইম বক্সগুলোতে সার্ভ করে নিব। আর এদিক দিয়ে আমি খিচুড়িটাকে হাতে মাখিয়েই বসিয়ে দিলাম। ভুনা খিচুড়ি কিন্তু ভুনা করলাম না, কারণ সময় নেই। সময় থাকলে অবশ্যই আমি কিন্তু চাল আর ডালটাকে আগে ভুনা করে নিতাম। যাই হোক, এভাবেও কিন্তু খেতে খুব মজা লাগে। আর আমার যখন কাজের তাড়া থাকে তখন কিন্তু অনেক সময় দেখা যায় আমি পোলাওটাও ভাজি না, সরাসরি ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিই। দেখতেও ভালো হয়, মাশাআল্লাহ খেতেও ভালো হয়। তবে তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আজকে আমি যে পোলাও চাল দিয়ে খিচুড়ি বসালাম আমি কিন্তু কোনো গরম পানি দিইনি, সরাসরি কিন্তু ট্যাপের পানিটাই দিয়ে দিলাম। এতেও কিন্তু কোনো সমস্যা হবে না, খিচুড়িগুলো ঝরঝরেই হবে ইনশাআল্লাহ, তোমরা দেখতে পাবে। খিচুড়িটা কিন্তু ভালোই ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে তখন আর দেখা যায় বাটিতে ঢালে ভালো লাগবে না। তো চুলার মধ্যে রান্না চলছে, ভাবলাম এই ফাঁকে আমি সার্ভ করে নিই বাটিগুলোর মধ্যে। এই যে দেখো প্রতিটা বাটির মধ্যেই কিন্তু আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আসলে এইভাবে যদি আমরা ওয়ান টাইম বক্সে খাবার সার্ভ করি দেখতেও কিন্তু ভালো লাগে, মনে হয় যেন দোকান থেকে একদম কেনা কেনা। আবার দেখা যায় আমার কিন্তু আর কি প্লেট বাটিগুলো ধোয়া লাগবে না। তো প্রায় পনেরোটা বাটির মধ্যে আমি দিতে পেরেছি, আর সাথে একটা করে কিশমিশ দিয়েছি, এতে করে কিন্তু লুকটা আরও বেশি সুন্দর লাগছে। আর এরপরে আমি সবগুলো বাটি ফ্রিজে রেখে আসলাম। আসলে ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে আবার রান্নাঘরে চলে আসলাম, একবার ঘরে একবার রান্নাঘরে, দুদিকেই কিন্তু আমার সামলানো লাগছে। তো আমার কিন্তু চিকেনটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। চাইলে কিন্তু এইভাবে চিকেনটা খেতে ভালো লাগতো, তবে আমি চিন্তা করলাম একটা সস দিয়ে চিকেনগুলো ভালো মতন মাখিয়ে, আর সাথে কিন্তু আমি এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিয়েছি। তিলের মধ্যে কিন্তু অনেক পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন আছে, মিনারেলস আছে, যা এর গুণের কথা বলে শেষ করা যাবে না।
সিম্পল।
সোজাভাবে বোঝানোর জন্য বলছি, দুধে যত গুণ আছে তোমরা তো আমার সবাই জানো যে গরুর দুধে অনেক পুষ্টি, অনেক গুণ আছে, তার চাইতে ষোলো গুণ পুষ্টিগুণ কিন্তু এই তিলের মধ্যে। তাহলে বোঝো তিল কতটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। সে কথা চিন্তা করেই কিন্তু আমি মাঝে মাঝে বিভিন্ন খাবারের সুযোগ পেলেই তিল দিয়ে দিই। তো চিকেন কিন্তু হয়ে গেছে, নামিয়ে রেখে আসছি। আর আরেক চুলে তো হাঁসের মাংস হচ্ছে। আর ঘরে আসলাম, কিছু বাজার সদাই আনিয়েছি, সেগুলো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। এই যে এখানে আর কি সাবানের প্রয়োজন ছিল, সার্ফ এক্সেল, তারপর হচ্ছে হুইলের গুঁড়া, সেগুলো আনিয়েছি। ময়দার প্রয়োজন ছিল, ময়দা আনিয়েছি। তারপরে একটা মোমবাতির প্রয়োজন ছিল। আসলে চুলা জ্বালাতে গেলে দেখা যায় কাগজ একসময় থাকে না, খুঁজে পাই না, তখন এই মোমটা কিন্তু কাজে লাগে এক চুলা থেকে আরেক চুলায় আগুন ধরানোর জন্য। আর এই যে দেখো Viral, কিরে কিরে মধু, এটা আসলে ভিতরটা মধু কিনা অন্য কিছু সেটা এখন কেটে দেখার পালা। আর আজকে এত বড় তরমুজটা আমি একাই কাটলাম। প্রতিদিন দেখা যায় আমার বর কেটে দিত। আসলে জামাই সামনে না থাকলে মহিলারা কিন্তু অনেক কিছুই কাজকর্ম শিখে যায়। তো আমিও কিন্তু অনেক কাজকর্ম শিখে গেছি এই দশ দিনে। তো তরমুজটা কিন্তু আসলে অনেক লাল, আর এখনকার তরমুজ কিন্তু মিষ্টিই হয়। খুব অল্প পরিমাণে কলা নিয়েছিলাম, ভেবেছিলাম কলা দিয়ে একটা ডেজার্ট করব, ফালুদা অথবা কাস্টার্ড। তো কাস্টার্ড করতে গেলে তো অনেকটাই সময় দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। পরে ভাবলাম অত কিছু ঝামেলার দরকার নেই, সময় নেই। তো ডাব যে এনেছিলাম, তো ডাব দিয়ে এখন ডাবের পুডিং করব। এখানে আমি ডাবের পানিটাই নিয়েছি, আর একটা ফোটো কিন্তু আমি অন্য কোনো পানি ইউজ করিনি। এখানে দুই কাপের মতো পানি হবে, সাথে দিয়ে দিলাম দুই চামচের মতন চিনি। এমনিতেই ডাবটা একটু মিষ্টি আছে যেহেতু মালাই দেখে ডাবটা কেনা হয়েছে। আর দিয়ে দিলাম দুই চামচের মতন জেলাটিন, চাইলে এখানে কিন্তু আগার আগারও দেওয়া যায়। তো এখন আমি চুলার মধ্যে জাল করে নিব, একটা বলক উঠাবো, আর বলক উঠানোর সাথে সাথেই কিন্তু আগার আগারটা পানির মধ্যে একদম গুলে যাবে। চুলার জালটা কিন্তু আমি মিডিয়াম হিটে রেখেছি, আর নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু জেলাটিনগুলো একদম গুলে গিয়েছে। তো দু থেকে তিনবার আমি বলক উঠিয়েছি। এরপরে চুলার জালটা অফ করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে ওয়ান টাইম বক্সগুলোতে ঢেলে নিয়েছি। অবশ্য বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু দেখা যায় যে হাঁড়িতে রাখবে সেই হাঁড়ির মধ্যেই কিন্তু জমে যাবে। যাই হোক, আমার ইফতারি আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট। সময়ের অনেক আগেই আমি একা হাতে সব কিছু করতে পেরেছি। তো আমার বোনেরা আসছে, আমার দুলাভাই আসছে। আমার বোনেরা এসে দেখে তো অবাক, বলে যে এতটুকু সময়ের মধ্যে কিভাবে এত কিছুর আয়োজন করলি। আর সত্যি কথা, আমার বোনদের কিন্তু আজকে আসতে বলি নাই, আর কি সন্ধ্যার টাইমে বলেছিলাম আসার জন্য, কারণ সবার বাড়িতে কাজকর্ম থাকে আর সব কাজকর্ম গুছিয়ে কিন্তু আসতে হয়। আমার বান্ধবীকে আসতে বলেছিলাম, ও হসপিটালে গিয়েছে, ওর শরীরটা বেশ একটা ভালো নেই, তাই আসতে পারলো না। আর আমার এক ফুফাতো ভাইয়ের বউকে বলেছিলাম, সেও আসলে ব্যস্ত হয়ে পড়েছে, আসতে পারেনি। যাই আমার ভাই বোনেরা মিলেই আজ ইফতারি করব। তবে আমার ছোট ভাইটা ও দেশের বাহিরে থাকে, এই কারণেই ও আসে নাই, এখানে থাকলো না। আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে চারজন আছি, একজন আর কি ছাড়া। তো ওকে আমরা খুব মিস করছি। আসলে ভাই বোনরা যদি সবাই একসাথে থাকে অন্যরকম কিন্তু একটু ভালো লাগা কাজ করে। যাই হোক, তোমাদের আমি পুডিংয়ের একটু ফাইনাল লুকটা দেখাচ্ছি। ডাবের পুডিং একদম সেট হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সেট হয়েছে, বেশি একটা সময় নেয়নি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। নিজের হাতের বানানো পুডিং ইচ্ছে মতো মালাই দিয়েছি। তোমরা যারা বাইরে থেকে ডাবের পুডিং কিনে খাও তারা নিশ্চয়ই খেয়াল করবা যে ডাবের পুডিংয়ের মধ্যে কতটুকু মালাই দেয়, খুবই সামান্য পরিমাণ, আর দামটাও কিন্তু অনেকটাই বেশি নেয়। আর আমার কাছে কিন্তু অত একটা ভালো লাগে না, মনে হয় যেন ডাবের কোনো গন্ধই আসে না, শুধু কেমন কেমন একটু লাগে। তো এই কারণে কিন্তু নিজেই বাসায় আজকে ডাবের পুডিং বানিয়ে ফেললাম। আমি তো চিন্তা করেছি এখন থেকে প্রায় সময় বানাবো। আর এই যে দেখো আমার পরিবারে কিন্তু সবাই চলে আসছে, আজানও দিয়ে দিয়েছি, এখন সবাই মিলে আমরা ইফতারি করে নিচ্ছি।
পরে দাও তো, পরে দাও তো।
বরফে জামে গেছে।
লিখো। আয় আয় আয়।
তোমাকে তোমার বাবা তোমাকে
তারপর খাইছা?
যে খেয়ে আসছো যা।
ঠান্ডা জিনিস ভালো লাগে।
ভালো হয়েছে দেখলে কথা কয়। ফ্যামিলির সবাই যদি একসাথে হয় সেখানে যে কত কথা হয়। আর আমার দুলাভাই কিন্তু খুব মজার মানুষ, অনেক হাসি হাসির কথা বলে। সে খেয়ে যাবে চুপচাপ, কখনো খাবারের প্রশংসা করবে না, উল্টো বলবে খাবার ভালো হয়নি। তো সেটা নিয়ে আমার বড় বোন বলছিল যে জীবনও বলবে না, কিন্তু আবার আমার আগোচরে বলে যে না আসলে রান্নাটা ভালো হয়েছে। রোজা রেখে যে রান্না করেছি আলহামদুলিল্লাহ প্রতিটা আইটেমই খুব ভালো হয়েছে। লবণ টবণ চিনি মিষ্টি সব ঠিকঠাক আছে। খেজুরের গুড়ের ক্ষীরটা তো দারুণ হয়েছে, আর সাথে ডাবের পুডিংটাও কিন্তু খুব ভালো হয়েছে। খিচুড়িটাও খুব ঝরঝরে হয়েছে। আমি যে নর্মাল পানি দিয়ে রান্না করেছি একটা চালও কিন্তু গলে যায়নি। তো আর কি এখন থেকে দেখা যায় চুলায় গ্যাস না থাকলে অনেকে দেখা যায় পোলাও বিরিয়ানি রান্না করতে ভয় পেয়ে যায় যে যে পোলাও ঠিক মতন ফুটবে কিনা বা গলে যাবে কিনা। আমি বলবো নিশ্চিন্তে রান্না করে কোনো সমস্যা নেই, নর্মাল পানি দিয়ে খুব ভালো হয়। আর এই যে এদিক দিয়ে আমার বোনদের অ্যালি, ও তো ঘরের রাজা, সবার চোখের মধ্যমণি, তাকেও নিয়ে আসছে। কিন্তু এক জায়গায় থেকে আরেক জায়গায় এসে তার ভালো লাগছে না, শুধু ছটফট করছে আর এদিক সেদিক শুধু দৌড়াচ্ছে, মানে এটা শুকে ওটা শুকে ও আর কি ওর ঘর চিনতে পারছে না, তাই সবার কোলে কোলে আছে। আর এদিক দিয়ে খাওয়া দাওয়ার পরে মনে হলো আমি না দুধ আলাদা করে রেখেছি সেমাই করবে বলে, অথচ এই সেমাইটাই কিন্তু আগে খাওয়া লাগতো। যাই হোক, সব কিছু খাওয়ার পরে এখন লাস্টে যে আমরা সেমাই খাচ্ছি। আর ইফতারি কিন্তু ধরাই রয়ে গেছে। আমি কিন্তু আজকে ইফতারি ভাজি নাই, আমার ছোট ভাইয়ের বউ আর আমার বড় বোন ওরা ওদের বাসার জন্য যে ইফতারের আয়োজন করেছিল, মানে যে পেঁয়াজু বেগুনি, সেগুলি আমার বাসায় নিয়ে আসছে, তাই আমি আর এক্সট্রা করে করিনি। আর সেগুলো তো এখন আর খাওয়াই হচ্ছে না। মাঝখানে আবার আমরা চা বানিয়ে নিলাম, চা ছাড়া তো আমাদের চলেই না। তো আমার দুলাভাই নামাজে যাবে বললো আর কি যাওয়ার আগে চা খেয়ে যাবে। আর অনেক বলার পরে আমার দুলাভাই এখন এই যে দেখো বুট পেঁয়াজু মেখে দিচ্ছে। আমরা তো সবাই বুট পেঁয়াজু মেখে খাই, কিন্তু আমার দুলাভাইয়ের মতন এত সুন্দর করে কেউ মাখাতে পারবে না। প্রতিটা আইটেম দিয়ে এত মানে ভালোভাবে মাখবে কি আর বলবো, আমি তোমাদের ফার্স্ট করে দেখাচ্ছি। এই মাখাটা মাখতে তার মনে হয় দশ মিনিট সময় লেগেছে। সব আইটেম দিয়ে একদম চটকে চটকে ভালো মতন ডলে ডলে মাখে, আর সাথে কিন্তু হালিম দেয় সবসময়, এই আর কি পেঁয়াজুর সাথে, তারপর হচ্ছে বেগুনের সাথে খেতে দারুণ লাগে। তবে আমরা আজকে হালিম করি নাই, কারণ যেগুলো রান্না করেছি সেগুলি তো খাওয়া হচ্ছে না। এই যে দেখো এখনও কিন্তু মেখে যাচ্ছে মুড়ি দেওয়ার পরে। মাখা কাকে বলে, শুধু মাখছে আর মাখছে, ডলছে আর ডলছে। অবশ্যই হাতের বারোটা বেজে যায়, এর জন্যই দুলাভাই নিষেধ করেছিল যে না আমি খাবো না, মাখবো না। কিন্তু আমাদের তিন বোনের পিড়াপিড়িতে লাস্টে রাজি হয়ে গেল মাখার জন্য। আর এদিক দিয়ে আমার ভাগ্নি ফোন দিয়েছে অস্ট্রেলিয়া থেকে, তো ওকে আমরা সবাই মিস করছি। আজকে যদি ও বাংলাদেশে থাকতো, রোমিও সিথি আমাদের সাথে কিন্তু জয়েন হতো। ফ্যামিলির এই টাইমটাকে কিন্তু ওরা অনেক মিস করে। প্রায় সময় বলে যে আন্টি আমার ভালো লাগে না আপনাদের ছাড়া, বা একসাথে খাওয়া দাওয়া এই জিনিসটা আর কি বেশি মিস হয়।
যাই হোক, এই যে দুলাভাই উঠে চলে গেল, এত রিকোয়েস্ট করলাম যে এক মুঠ খান, সে খাবে না কিছুতেই, শুধু চা খেয়েছে। এরপরে নামাজে চলে গেছে, বলছে নামাজ থেকে এসে আমার ভাই খিচুড়ি খাবে, দুলাভাই আর কিছু খাবে না, যেহেতু নান রুটি দিয়ে হাঁসের মাংস দেখিয়েছে। খিচুড়ির প্লেট ভরাই আছে, জানে না শেষ হবে কিনা। আর ইফতারিও অর্ধেক খেয়ে আমরা উঠে গিয়েছি, কেউ আর খেতে পারছিলাম না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।